নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার নাম যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য বিরাট সুখবর। নতুন বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিয়ে একটা সম্ভাব্য তারিখ জানা গেছে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষক বন্ধু প্রকল্প প্রথম কিস্তির টাকা দু হাজার পঁচিশ। বাংলার কৃষক আমাদের জীবনের মূল ভরসা। প্রতিদিন কষ্ট করে মাঠে কাজ করে, রোদ বৃষ্টি মাথায় নিয়ে যারা আমাদের অন্ন যোগান দেন, তাদের জীবন ভরা দুশ্চিন্তা ও অনিশ্চয়তায়। কখনো খরার ভয়, কখনো অতিবৃষ্টির আশঙ্কা, আবার কখনো বাজারে ফসলের দাম পড়ে যাওয়ার চিন্তা। এই সব মিলিয়ে কৃষকদের পথটা কখনোই সহজ নয়। এই কঠিন বাস্তবতা বদলাতে এবং কৃষকদের পাশে দাঁড়াতে পশ্চিমবঙ্গ সরকার দু হাজার উনিশ সালের জানুয়ারিতে শুরু করেন কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিশেষ উদ্যোগে কৃষকেরা বছরে নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যাতে চাষের খরচে কিছুটা স্বস্তি মেলে। পাশাপাশি যদি কোনো কৃষকের অকাল মৃত্যু হয়, তার পরিবারের পাশে দাঁড়ানোর ব্যবস্থাও রাখা হয়েছে এই প্রকল্পে। কৃষক বন্ধু প্রকল্প শুধু একটা প্রকল্প নয়, এটি বাংলার কৃষকদের প্রতি কৃতজ্ঞতা ও দায়িত্ববোধের প্রকাশ। কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তার পরিমাণ এক একর বা তার বেশি জমি থাকলে প্রতি বছর মোট দশ হাজার টাকা, দুই কিস্তিতে পাঁচ হাজার টাকা করে প্রদান করা হয়। এক একরের কম জমি থাকলে প্রতি বছর মোট চার হাজার টাকা, দুই কিস্তিতে দুই হাজার টাকা করে প্রদান করা হয়। খরিফ মরশুমের কিস্তি প্রধানত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে প্রদান করা হয় এবং রবি মরশুমের কিস্তি সাধারণত অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পে মৃত্যুকালীন সহায়তা হচ্ছে যে এই প্রকল্পের নাম নথিভুক্ত থাকা যে কোনো কৃষকের যদি ষাট বছরের আগে মৃত্যু হয়, তাহলে সেই কৃষক পরিবারকে এককালীন দুই লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়। গত কয়েক বছরের রেকর্ড ঘেঁটে দেখা যায়, তাহলে দেখা যাবে দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে অনেক আগেই ছাব্বিশে এপ্রিলে টাকা দেওয়া হয়েছিল, আর দু হাজার চব্বিশ সালে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। এই হিসেব ধরে বহু কৃষক আশাবাদী ছিলেন যে দু হাজার পঁচিশ সালেও জুন মাসের মধ্যে টাকা চলে আসবে, কিন্তু জুন মাস প্রায় শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের তরফে কোনো ঘোষণা আসেনি। সরকারি সূত্রে জানাচ্ছে, এই বছরও কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর অফিসিয়ালি কাজ শুরু হয়ে গেছে। ব্লক অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সব কাজ চলছে জোর কদমে। ব্লক অফিসের কর্মীরা বলেছেন, খুব শীঘ্রই সুখবর মিলবে। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই টাকা পাঠানোর প্রবল সম্ভাবনা রয়েছে। সম্ভাব্য তারিখ হিসেবে বারোই জুলাইয়ের কথাও উঠে যাচ্ছে।
যদিও সরকার এখনও পর্যন্ত চূড়ান্তভাবে জানায়নি, তবে যে কোনো দিন ঘোষণা হতে পারে বলে সূত্র মারফত জানা গেছে। আর যখনই ঘোষণা হয়ে যাবে তখনই সংবাদ মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বিশ্বস্ত সূত্র মাধ্যমে জানা গেছে, এই বছরও কিছু নির্দিষ্ট জেলাগুলিতে প্রথমে টাকা পৌঁছাতে পারে। তার মধ্যে রয়েছে নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা আর পুরুলিয়া জেলা। সরকারি এক সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত বহু কৃষকের আধার কার্ড এখনও পর্যন্ত প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি। এই কারণে সরকার টাকা পাঠাতে পারছে না। রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে একটি নামের তালিকা পাঠানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কার আধার লিঙ্ক হয়েছে আর কারটা বাকি রয়েছে। যাদের আধার লিঙ্ক হয়নি তাদের অবিলম্বে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে, কারণ আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না। এটা এবার সরকার খুব কড়াভাবে দেখছে। সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত প্রায় কুড়ি পার্সেন্ট কৃষকের আধার লিঙ্ক করা বাকি রয়েছে। এছাড়াও কৃষি অফিস থেকে যে সমস্ত কৃষকদের আধার লিঙ্ক করা বাকি আছে তাদের মোবাইল নম্বরে এস এম এস করে জানিয়ে দেওয়া হচ্ছে। আর কিছু কৃষক আছেন যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে আবেদন করেছিলেন, তাদের মধ্যে অনেকের কাগজপত্রে ভুল ছিল, সেই কারণে আবার যাচাই বাছাই চলছে। সূত্র মারফত জানা গেছে, যাদের আবেদনপত্র ঠিক থাকবে তারা এবারের প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। আবার কিছু কৃষক আছেন যাদের চলতি জুন মাসেই কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা দিয়েছেন, তাদের নথি এখনই যাচাই করা হচ্ছে। এই কৃষকদের টাকাও দেওয়া হতে পারে, তবে তাদের একটু পেতে সময় লাগবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এইরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে কোনো রকম আপডেটই আপনার চোখ এড়িয়ে না যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।